নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। বন্ধুরা, জুলাই মাস পড়ে গেছে, অথচ এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। মা বোনেরা জানতে চাইছে কবে তাদের ব্যাংকে টাকা দেওয়া হবে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প টাকা মা বোনদের কাছে একটি আয়ের উৎস হয়ে উঠেছে। প্রতি মাসে সকল মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে ব্যবহার করে। তাই সময় মতো টাকা না এলে চিন্তায় পড়তে হয় মা বোনেদের। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরাই জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, এই জুলাই মাসে অনেক মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে 3000 ও 3600 টাকা পাবে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, এই জুলাই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে, মা বোনেরা পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই অতিরিক্ত টাকা পাবে এই মাসে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা আজকের। এখনও পর্যন্ত যে সকল মা বোনেরা জুলাই মাসে টাকা পায়নি তাদের জন্য দারুণ খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2025 সালের জুলাই মাসে 47তম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। জুলাই মাসের 2 তারিখ থেকে প্রচুর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে সমীক্ষা রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে, বিগত জুন মাসের মতো জুলাই মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, জুলাই মাসে মা বোনেরা কবে টাকা পাবে, অতিরিক্ত টাকা কারা পাবেন, সমস্ত কিছুই বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা ঢুকবে।
বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এবারে জুলাই মাসের টাকা দেওয়ার ক্ষেত্রে জানানো হয়েছে, রাজ্যের মা বোনদের মধ্যে যারা প্রতি মাসের শুরুতে সঠিক সময় টাকা পেয়ে যান তাদের এই মাসেও টাকা অবশ্যই ঢুকবে এবং তার পরিমাণ 1000 ও 1200 টাকা। এই রকম মা বোনদের মধ্যে 22 লক্ষ মা বোনেরা ইতিমধ্যে নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তবে জুলাই মাসে প্রায় 8 থেকে 10 লক্ষ মা বোনেরা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। জুলাই মাসের 2 তারিখ প্রথম ধাপের টাকা রিলিজ করার সময় কিছু মা বোনেরা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন এবং বাকিদের 13 তারিখের আগেই এই অতিরিক্ত টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, এই জুলাই মাসে ধাপে ধাপে বিভিন্ন জেলায় টাকা দেওয়া হচ্ছে। আগামীকাল রাজ্য সরকার যে জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে তার তালিকা প্রকাশ করেছে। তার মধ্যে রয়েছে নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হাওড়া, কোচবিহার, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, হুগলি। এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। তবে টাকা অ্যাকাউন্টে আসতে বেশ কিছুটা সময় লাগতে পারে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে না। প্রথমে টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয়, তারপর সেই এলাকা ব্যাংক টাকা রিসিভ করে এবং তারপর ব্যাংক উপভোক্তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের 2 তারিখ থেকেই মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা 2 কোটি 21 লক্ষর বেশি মা বোন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে জুলাই মাসে, তাই প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা টাকা পেতে দেরি হবে মা বোনেদের এই জুলাই মাসে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী 10-12 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে জুলাই মাসের টাকা নিয়ে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যের যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে। অথচ বহুদিন ধরে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিগত মাসের বকেয়া টাকাসহ এই জুলাই মাসের টাকাটিও দেওয়া হবে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের, সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন ৩৬০০ টাকা এবং জেনারেল ঘরের মা বোনেরা পাবে ৩০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, এই জুলাই মাসে আপনারা টাকা পেতে চলেছেন। শুধু টাকা পাবেন তার নয়, অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।